কালকে পরীক্ষা, কিছু তো পড়ি নাই, এখন কি করা যায়? ও আবেদ আলি তো আছে, ওই তো প্রশ্ন ফাঁস করে। এখন দেখি আবেদ আলীর কাছে যাই আগে, আবেদ আলীর কাছে যায়।
আল্লাহ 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 সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
ভাই আসসালামু আলাইকুম। ভাই
ওয়ালাইকুম আসসালাম। তা কি মনে করে?
ভাই আপনার তো অনেক খুঁজতেছি ভাই, খুঁজতে খুঁজতে তো হয়রান। বাড়িতে গেলাম, বাড়িতেও বন্ধ, তালা দেখলাম ঘর।
ও, আমি তো আল্লাহ আল্লাহ লোক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আর হলো আহ, একটু এদিক ওদিক সময় কাটাই আর আল্লাহ আল্লাহ মানে ডাকি। কি সমস্যা তোমার বলো?
আর আমার তো পরীক্ষা, আমার এই টেনশনে তো ঘুমো হয় না।
ও, কে পরীক্ষা কি সমস্যা?
আর পরীক্ষা পড়ি নাই, কোনো কিছু পড়ি নাই। আপনি, আমি শুনলাম আপনি নাকি প্রশ্ন টশ্ন দেন, এই জন্য আসলাম আপনার কাছে।
ও, তা আপনার এই তোমার কি পরীক্ষা, কি পরীক্ষা প্রশ্ন লাগবে?
আমার পরীক্ষা হলো ডিপ্লোমা ইঞ্জিনিয়ার পরীক্ষা।
ও, আমি তাহলে কম দামি এলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এলে কম দামি মানে প্রশ্ন প্রশ্ন দেই না। আমি তো বিসিএস আছে না, বিসিএস, আর বিসিএস ক্যাডারের যে পরীক্ষা আমি সেগুলো পরীক্ষার আর কি প্রশ্ন প্রশ্ন পাস করি।
হ্যাঁ আর ভাই আপনি চাইলে সবই হবে, টাকা টুকা বাড়াই দেবো, আল্লাহ সমস্যা নেই, টাকা টাকার কোনো কথা না।
আচ্ছা, টাকা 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 যদি বাড়াই দাও তাহলে একটা কিছু করা যায়। হ্যাঁ হ্যাঁ,
এই যে এখন অ্যাডভান্স দিয়ে রাখি, এখন তো দেওয়া যায় না এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক কাজ করে তাহলে তুমি ওই রাই- রাইতে আমি তোমার ফোন দিলে আমার গোপন আস্তানা আইসো, তোমার আমি প্রশ্ন দিয়ে দেবো, ঠিক আছে?
গোপন আছে না? আচ্ছা ঠিক আছে বাবা,
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আরো শোনো, আরো যদি কেউ থাকে, আরো যদি কেউ থাকে নিয়ে আইসো, বুঝছো? কিছু কমাই টমাই নিয়ে বুঝছো?
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, ওকে।
এই আবেদ আলি আছে? আবেদ আলি, এই বেরো।
কে আপনি ভাই? কে?
আমি ডিবি শাহিন বলতেছি।
ডিবি শাহিন হঠাৎ আমার বাড়িতে
হ্যাঁ, হঠাৎ মানে মানে তুমি প্রশ্নপত্র ফাঁস করো, এই জন্য মানে তোমার নামে থানায় অভিযোগ আছে, এই জন্য আসলাম তোমাকে।
কি সমস্যা? হ্যাঁ, আমার নামে থানা?
তুমি থানায় চলো।
না, আমি তো ভাই এসব মানে মানে প্রশ্নপত্র সা- মানে ফাঁস করার সাথে আমি তো এইসবের ভিতরে আমি জড়িত না।
না না, তুমি আসো, তুমি এগুলো জড়িত আছো, ঠিক আছে? আমি এই জন্য আমি তোমার বাসায় চলে আসছি, তুমি থানায় চলো, এগুলো কিছু মানবে না, তুমি থানায় চলো।
হুম।
আচ্ছা, তুমি যে এই যে প্রশ্নপত্র যে এগুলো যে মানে ফাঁস করছো, করার পরে যে তুমি যে এই যে বিল্ডিং বিল্ডিং ওয়ালা বাড়ি করছো, গেটওয়ালা বাড়ি করছো তুমি, তাহলে তো আরো অনেক কিছু করছো, ওইগুলো কেমনে করলা বলো তো?
স্যার, এগুলা আমি প্রশ্নপত্র যেগুলো ফাঁস করছি এগুলো সব, হ্যাঁ আমি সত্যি কথা বলছি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি আল্লাহ বিল্লাহ করে চলি।
সত্য কথা বলবা, সত্য কথা বলবা। হুম হুম
আমি যেই সব মানে টাকা নিছি এগুলো নিয়ে আল্লাহর রাস্তায় একটি টাকা আমি রাখিনি আমার কাছে, এগুলো সব আল্লাহর রাস্তায় আমি দান করে দিছি।
হুম
মসজিদ মাদ্রাসা এগুলো সব আল্লাহর রাস্তায় দান দান করে দিছি।
তোমার।
হায় আল্লাহ, আল্লাহ আমার কি হলো, আল্লাহ আল্লাহ আমি শেষ, আল্লাহ আল্লাহ আমি শেষ, আল্লাহ কি হলো, হায় আল্লাহ, আমি আমি আবেদ আলি ভরসা করি আল্লাহ না পড়িয়া কি পাপটা না করছি। তাকে তো হয়েছে থানাত, তাকে টাকাও তো দিলাম, এখন আমার কি হবে কালকে পরীক্ষা, আল্লাহ শেষ, আল্লাহ।